হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে সাতান্নতম দিনে, যে দিনে এসে আমরা শিখব নতুন একটা এলিমেন্ট, যেটাকে কিনা আমরা বলতেছি হচ্ছে, যেটাকে আমরা বলতে হচ্ছে এল এ দিয়ে প্রকাশ করি আর কি। এল এ এটা হচ্ছে ল্যান্থানাম, ঠিক আছে, এল এ দিয়ে প্রকাশ করতেছি, যাকে আমরা বলতেছি হচ্ছে ল্যান্থানাম বলতেছি আর কি এটা। সো ল্যান্থানামের মৌলটার একটা সিরিজ আছে যেটাকে ল্যান্থানাইড সিরিজ বলে, এটা পরবর্তীতে আবার চলে আসবে যখন পড়তে পড়তে আমরা দেখতে পাবো তখন। সো ল্যান্থানাম এটা আবিষ্কার করা হয়েছে অনেক আগে, দেন এর কিছু একটা গ্রিক শব্দ থেকে তার নামটা নেওয়া হয়েছে। আমাদের এদিকে ইন্টারেস্ট না, ইন্টারেস্ট হচ্ছে কোথায়, এদিকে, যে এইটাকে আসলে কোথায় ইউজ করা হয় দৈনন্দিন জীবনের মধ্যে আর কি। ইউজ করা হয় কোথায়, ক্যামেরা, টেলিস্কোপ, লেন্স, অর্থাৎ লেন্স বা ক্যামেরা এই জায়গাগুলোর মধ্যে দেখা যায় যে ল্যান্থানামের ভালো একটা ইউজ আছে আর কি। এর বাইরেও পেট্রোলিয়াম রিফাইনিংয়ের কাজে এই যন্ত্রপাতিগুলোর মধ্যে গিয়ে আমরা ল্যান্থানামটাকে আসলে ইউজ করে থাকি আর কি। বুঝতে পারছি? আমরা কোনটা মনে রাখবো আর কি? আমার মনে হয় এই ক্যামেরা শব্দটার সাথে আমরা সবাই যেহেতু পরিচিত আছে, তাহলে এটাকে মনে রাখাটা সহজ একটু আর কি তুলনামূলকভাবে। এই ল্যান্থানামটা যদি কিছু আমরা তার যদি কিছু ফিজিক্যাল প্রপার্টিস নিয়ে কথা বলতে চাই, এটা হচ্ছে সফট, ডাকটাইল, দেন হচ্ছে এটা সিলভারি অ্যান্ড হোয়াইট মেটাল। মাথায় রাখতে হবে এটা একটা মেটাল কিন্তু একটা আর কি। এটা ইজিলি অক্সিডাইজড হয় ইন এয়ার, যদি তুমি এটাকে এই বায়ুর মধ্যে যদি রেখে দাও তখন এটা কিন্তু জারিত হয়ে যায় আর কি। আর এটা হচ্ছে আবার কীরকম, ল্যান্থানাম থ্রি প্লাস আয়ন আকারে থাকে, ঠিক আছে। এইটা তার মানে এটা কি কিছু কেমিক্যাল রিয়েকশন দেয় কিনা আর কি। আমরা বলছিলাম যে ম্যাক্সিমাম এলিমেন্টগুলো অক্সিজেনের সাথে রিয়েকশন দিয়ে অক্সাইড তৈরি করে আর কি। যেমন ল্যান্থানামটা অক্সিজেনের সাথে বিক্রিয়া দিয়ে সে কিন্তু ল্যান্থানামের একটা অক্সাইড তৈরি করতেছে। এখানে যেহেতু বলছে প্লাস থ্রি, কিন্তু আসলে প্লাস থ্রি চার্জ হিসেবে কিন্তু থাকে আর কি এগুলোর মধ্যে, বুঝতে পারছি? ওকে, সো আমাদের এইটা উদ্দেশ্য ছিল না এই সিরিজটাতে, আমাদের উদ্দেশ্য ছিল কি প্রত্যেক দিন আমরা প্রত্যেকটা এলিমেন্টের সাথে দৈনন্দিন জীবনের সাথে এটাকে কানেক্ট করবো আর কি। তো সেই কানেকশনটা আসলে হয়ে গেছে। আমরা একাডেমিক আলোচনাগুলোকে একাডেমিক যখন পড়বো কোর্সের মধ্যে তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করবো আর কি। সো আজকে আমরা তো ল্যান্থানাম সম্পর্কে জানলাম, তো আগামী দিন আবারও আমরা সাতটা তিরিশ মিনিটে অক্সিকেমের ইউটিউব চ্যানেল থেকে আমরা সবাই এইটা শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে থাকবো, কারণ আমাদের কাজটা হচ্ছে সবার জন্য রসায়নটাকে এনাবল করা আর কি। তো সেই পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ।